তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক থাকা সত্ত্বেও তোমরা যখন সেই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করছো, তোমরা দেখতে পাচ্ছ সেই চ্যানেলের কোনো ভিডিওর মধ্যে ভিউজ বাড়ছে না। সেখানে হয়তো 20টা 30টা মতন ম্যাক্সিমাম ভিউজ যাচ্ছে, তারপরে কিন্তু সেখানে ভিউজ থেমে যাচ্ছে। একটা দুটো ভিডিওর মধ্যে যদি এরকম হয় তাহলে সেটা মানা যায়, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু অ্যাভারেজে 30টা 40টা 30টা 40টা এরকমই ভিউজ আসছে, তারপরে কিন্তু আর বাড়ছে না। কেন? তোমাদের চ্যানেলে এত সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও কেন এত কম ভিউজ আসছে? সেটাই তোমাদেরকে আজকে আমি বলবো যে তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে কোন কোন ভুলগুলি করছো যার কারণে তোমাদের চ্যানেলের মধ্যে ভিউজ এত কম আসছে এবং তোমরা কি করে সেই ভিডিওর ভিউজটা বাড়াবে। আমি 2 বছর থেকে ইউটিউবে কাজ করছি এবং আমার অন্য একটা টেক রিলেটেড চ্যানেল আছে যেখানে মোটামুটি একটা ছোট্ট চ্যানেল, কিন্তু সেই চ্যানেলের মধ্যে 3000 3500 মতন সাবস্ক্রাইবার আছে এবং সেই চ্যানেলটা কেন গ্রো হয়নি, আমি সেখানে কী কী ভুল করেছিলাম, সেই চ্যানেলের ভিডিও আপলোড করলে ভিডিওর মধ্যে 30টা 40টার বেশি ভিউজ কেন বাড়ছে না, আমি আমার এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং আমি যে ভুলগুলো করেছিলাম তোমরা যাতে সেই ভুলগুলি না করো সেই জন্য আজকের এই ভিডিওটা বানানো। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য সহকারে দেখো, কারণ ভিডিওটা ইনফরমেটিভ হতে চলেছে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। ধরে নাও তোমরা তোমাদের চ্যানেলে ভিডিও আপলোড করছো, তোমরা একটা ক্যাটাগরি রিলেটেড চ্যানেল তৈরি করেছো, হয়তো তোমরা ধরো ব্লগিং রিলেটেড চ্যানেল তৈরি করেছো। ওকে, তোমরা তোমাদের চ্যানেলে ব্লগ ভিডিও আপলোড করা শুরু করলে, তোমাদের চ্যানেল নতুন। এবার দেখতে পাচ্ছ তোমাদের সেই চ্যানেলে যখন ভিডিও আপলোড করা শুরু করবে, প্রথমে দেখতে পাবে যে ভিডিওর মধ্যে খুব ভালো মতন ভিউজ আসছে। ওকে, এবার তোমাদের যে ভিডিওগুলো আপলোড করছো সেই ভিডিওর মধ্যে দেখতে পাবে কোনো একটা ভিডিওতে হঠাৎ করে প্রচুর ভিউজ চলে এলো। ঠিক আছে, হঠাৎ করে প্রচুর ভিউজ চলে এলো, ভিডিওটা ভাইরাল হয়ে গেল এবং সেই ভিডিওর জন্য তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার এবং ভিউজ পেয়ে নিলে। ওকে, যার কারণে তোমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার বেস তৈরি হয়ে গেল। তারপরের দিন থেকে যখন তুমি ভিডিও আপলোড করবে দেখতে পাবে যে তোমার সেই ভিডিওগুলোর মধ্যে আর ভিউজ আসছে না। কারণ কি? কারণ তুমি ব্লগ রিলেটেড ভিডিও আপলোড করেছো। এই ব্লগ রিলেটেড চ্যানেলের মধ্যে হয়তো এমন একটা ভিডিও তুমি বানিয়েছিলে যেই ভিডিওটা দর্শকদের পছন্দ হয়েছে, যার কারণে কিন্তু সে তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। এবার পরবর্তীকালে যখন তুমি ভিডিও আপলোড করছো, তারপর থেকে যখন যতগুলো ভিডিও আপলোড করেছো সেই রিলেটেড ভিডিও নয়, যার কারণে কিন্তু তোমার সেই চ্যানেলের মধ্যে বলো বা ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ আসছে না। ঠিক আছে, দ্বিতীয়ত কারণ হচ্ছে তোমাদের চ্যানেল যদি মিক্স কন্টেন্টের হয় তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের ভিডিওর মধ্যে ভিউজ আসবে না। ঠিক আছে, ধরো তুমি একটা চ্যানেল তৈরি করেছো টেক রিলেটেড, এবার তোমার উচিত সেই চ্যানেলে টেক রিলেটেডই শুধুমাত্র ভিডিও আপলোড করা। সেখানে যদি তুমি blogging video, cooking video, dancing video, singing video, travel video, blog video এরকম মিক্স কন্টেন্ট যদি আপলোড করো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলের মধ্যে ভিউজের সমস্যা হবে। অনেকে কি করে যে চ্যানেল যখন তৈরি করে তখন সে হয়তো ব্লগিং রিলেটেড চ্যানেল তৈরি করে, তারপরে সে ব্লগ ভিডিও আপলোড করা শুরু করে। ব্লগ ভিডিও আপলোড করতে করতে দেখা যাচ্ছে ব্লগের মধ্যে আর ভিউজ আসছে না, তখন হঠাৎ করে সে ক্যাটাগরি চেঞ্জ করে কি করে, অন্যরকম ভিডিও আপলোড করে, অর্থাৎ অন্য ক্যাটাগরির ভিডিও আপলোড করতে শুরু করে, ঠিক আছে। দেখা গেল টেক রিলেটেড চ্যানেল তৈরি করলো, টেক রিলেটেড ভিডিও আপলোড করতে করতে কিছুদিন পরে আবার সে কুকিং রিলেটেড ভিডিও আপলোড করতে শুরু করলো, আবার কিছুদিন কুকিং করে তারপরে শুরু করে দিল ট্রাভেল রিলেটেড ভিডিও আপলোড করতে। সো এরকমভাবে যদি তুমি মিক্স কন্টেন্ট আপলোড করো তাহলে কিন্তু তোমার চ্যানেলের মধ্যে বা তোমার ভিডিওর মধ্যে ভিউজ কিন্তু আসবে না। কারণ কি? কারণ দেখো, যখন আমরা কোনো ভিডিও আপলোড করি তখন ইউটিউবের কাছে একটা সিগন্যাল যায়। ইউটিউবের তো একটা মেশিন লার্নিং সিস্টেম, এটার যে এআই সিস্টেম, সেই এআই সিস্টেমটার কাছে একটা সিগন্যাল যায় যে এই ব্যক্তি এই চ্যানেলের মধ্যে এই ক্যাটাগরি রিলেটেড ভিডিও আপলোড করেছে, তাহলে আমরা সেই ভিডিওটাকে সেই রিলেটেড দর্শকের সামনে ইমপ্রেশন পাঠাবো, ঠিক আছে। এবার যখন ইমপ্রেশন আসছে তখন কি হচ্ছে, সেরকম রিলেটেড যে দর্শক তারা কিন্তু সেই ভিডিওটা দেখছে। এবার যখন তুমি আবার অন্য ক্যাটাগরি রিলেটেড ভিডিও আপলোড করবে তখন কিন্তু এআই সিস্টেম আবার অন্য ক্যাটাগরির যে দর্শক তাদের সামনে কিন্তু পৌঁছাবে। এবার যখন তুমি হঠাৎ হঠাৎ করে চেঞ্জ করতে থাকবে তখন কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম কনফিউজ হয়ে যাবে, যার কারণে কিন্তু এই ভুলগুলি যদি তুমি বারবার করতে থাকো তাহলে কিন্তু তোমার ভিডিওর ইমপ্রেশন ধীরে ধীরে ডাউন করে দেবে, ঠিক আছে। সো কোনোদিনও কিন্তু মিক্স কন্টেন্ট একই চ্যানেলে আপলোড করা যাবে না। তুমি যদি অন্যরকম কন্টেন্ট আপলোড করতেই চাও তাহলে তুমি অবশ্যই একটা নতুন চ্যানেল ক্রিয়েট করো, নতুন চ্যানেল ক্রিয়েট করে সেখানে তুমি অন্য ক্যাটাগরি রিলেটেড ভিডিও আপলোড করো, তাহলে তার কোনো রকম সমস্যা হবে না, তাই না? 3 নম্বরে যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ইরেগুলার থাকা। ইরেগুলার থাকা বলতে কি বোঝানো হয়, যে আমরা একটা চ্যানেল ক্রিয়েট করার পরে দেখা যায় আমরা সঠিকভাবে কাজ করি না বা কনসিস্টেন্সি মেনটেন করে আমরা ভিডিও আপলোড করি না। ইউটিউবের যারা দর্শক তারা কিন্তু কারোর জন্য বেশিক্ষণ বা বেশি দিন থেমে থাকে না। তোমার কাছে যদি সে সঠিক ভিডিও পায় তাহলে তোমার চ্যানেলটা দেখবে, যদি তোমার কাছ থেকে সঠিকভাবে সঠিক টাইম মতন ভিডিও না পায় তোমার জন্য কিন্তু তারা বেশি দিন ওয়েট করবে না। ওকে, জাস্ট তোমার থেকে ছিটকে বেরিয়ে চলে যাবে, অন্য চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও আছে সে সমস্ত ভিডিওগুলো তারা দেখবে। সেহেতু সে সমস্ত দর্শকদেরকে ধরে রাখার জন্য ইরেগুলারভাবে ভিডিও আপলোড করলে চলবে না, রেগুলার ভিডিও আপলোড করতে হবে, কনসিস্টেন্সি মেনটেন করে তোমাদের যে নিয়ম সেই নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড করবে। তোমরা যদি প্রথম থেকে ডিসাইড করে থাকো যে না আমি প্রতিদিন ভিডিও আপলোড করব, তোমাকে প্রতিদিনই ভিডিও দিতে হবে, সেখানে হয়তো মাঝে মধ্যে এক আধ দিন যদি তুমি গ্যাপ দাও বা এক আধ দিন যদি অফ রাখো সেখানে কোনো রকম অসুবিধে নেই। কিন্তু দেখা যায় অনেকে কি করে যে আজকে একটা ভিডিও আপলোড করলো, দুদিন হয়তো তিন দিন ভিডিও আপলোড করলো না, আবার দুদিন তিন দিন পরে একটা ভিডিও দিল, আবার এক সপ্তাহের জন্য পুরোপুরি গায়েব। এরকম করে যদি ইরেগুলারভাবে ভিডিও আপলোড করা হয় তাহলে অনেক সময় সাবস্ক্রাইবার বেসটা থাকে না বা তারা হারিয়ে যায়, যার কারণে ভিডিওর মধ্যে ভিউজ আসে না।
তারপরে যে কারণটা বলবো সেটা হচ্ছে ডেড সাবস্ক্রাইবার। ডেড সাবস্ক্রাইবার জন্য কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলে কিন্তু ভিউজ আসে না এবং এই জিনিসটাই কিন্তু বেশিরভাগ ক্রিয়েটার বুঝতে পারে না, যার কারণে তার চ্যানেলটা কিন্তু গ্রো হয় না। ঠিক আছে, ধরে নাও তুমি একটা চ্যানেল ক্রিয়েট করলে, কোনো একটা ভিডিও ভাইরালের কারণে তোমার চ্যানেলে ভালো মতন একটা তাগড়া সাবস্ক্রাইবার বেস তৈরি হয়ে গেল, তোমার চ্যানেলের যে ভিডিও তার মধ্যে ভিউজ পেয়ে গেলে তুমি। এবার তুমি পরের যে ভিডিও আপলোডগুলো করছো সেই পরের ভিডিওগুলো সেই ভিডিও রিলেটেড নয়, অর্থাৎ যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেই রিলেটেড নয়, অন্যরকম টাইপের ভিডিও আপলোড করছো। তাহলে তো যেই ভিডিওটা ভাইরাল হয়েছে তোমার এবং সেটা থেকে যে দর্শকগুলো এসছে সেই দর্শক তো তোমার পরের ভিডিওগুলো দেখবে না, তার কারণ তারা সেরকম রিলেটেড ভিডিও দেখতে ইন্টারেস্টেড নয়। কেবলমাত্র যেরকম ভিডিও ভাইরাল হয়েছে সেরকম ভিডিও তারা দেখতে ইন্টারেস্টেড। ওকে, এবার তুমি যখন দেখতে পাচ্ছ যে সে সমস্ত ভিডিওগুলোর মধ্যে ভিউজ আসছে না, জানতে হবে তোমার সেই দর্শকগুলো সেই ভিডিও দেখতে পছন্দ করছে না। তুমি যদি সেরকম রিলেটেড ভিডিও আপলোড করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো, তাহলে তারা তো অবশ্যই সে সমস্ত ভিডিওগুলো দেখবে না এবং তোমার চ্যানেল একসময় তারা ওপেনই করবে না। তারা তোমার ভিডিও জাস্ট সামনে দিয়ে চলে যাবে, তবুও কিন্তু ক্লিক করবে না, যার কারণে সে সমস্ত সাবস্ক্রাইবারগুলো পুরোপুরিভাবে ইনঅ্যাক্টিভ হয়ে যায়। এবং এই ইনঅ্যাক্টিভ হওয়ার কারণেই কিন্তু ম্যাক্সিমাম চ্যানেলে সাবস্ক্রাইবার অনেক থাকে, সাবস্ক্রাইবার বেস তৈরি হয়ে যায়, কিন্তু সেগুলোর মধ্যে আর ভিউজ আসে না। কারণ কি, পুরনো যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু সেই ভিডিওগুলো আর দেখে না, কেবলমাত্র নতুন যে কটা সাবস্ক্রাইবার বেস তৈরি হয় তারাই সেই ভিডিওগুলো দেখতে থাকে। এর কারণেই কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ আসে না। এবং এটাই হচ্ছে মোস্ট কমন রিজন যার কারণে কিন্তু একটা চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বেও কিন্তু ভিউজ একেবারে ডাউন, 30টা 40টা মতন ভিউজ আসে, তারপরে কিন্তু সেখানে আর ভিউজ আসে না। ঠিক আছে, এই যে চারটে পয়েন্ট বললাম, এটা হচ্ছে মেন কারণ একটা চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বেশি থাকা সত্ত্বেও ভিউজ কম আসার। এই চারটে মেন কারণ। এবার আমি কি কি ভুল করেছিলাম, দেখো আমি যখন একটা চ্যানেল ক্রিয়েট করেছিলাম তখন সেখানে ভুল বলতে কি আমি ইরেগুলার থাকতাম, আর দ্বিতীয়ত হচ্ছে যে আমি কিন্তু তখন নতুন ছিলাম ইউটিউবে, আমার কিন্তু ভিডিওর কোয়ালিটি অনেকটাই খারাপ ছিল। এখন যেরকম কোয়ালিটির আমি থাম্বনেল বানাতে পারি বা যেরকম কোয়ালিটির আমি ভিডিও বানাতে পারি, তখন কিন্তু সেরকম কোয়ালিটির ভিডিও বা থাম্বনেল আমি কিন্তু বানাতে পারতাম না। তার সাথে সাথে আমি কিন্তু ইরেগুলার থাকতাম এবং আমি তখন বুঝতে পারতাম না যে আমার অডিয়েন্সটা কী দেখতে পছন্দ করে। ওকে, আমি কিন্তু অ্যানালিটিক্স অত ভালো দেখতে পারতাম না, অত ভালো বুঝতাম না যে কীরকম ধরনের ভিডিও বানালে মানুষ দেখবে, কীরকম ভিডিও মানুষ পছন্দ করছে না। এখন কিন্তু অনেকটা বুঝতে পারি, অনেকটা কিন্তু ধোঁয়াশা হটে গেছে। এখন কিন্তু আমি বলে দিতে পারবো যে কোন কন্টেন্ট আমি যদি আপলোড করি তাহলে আমার দর্শক বন্ধুরা দেখবে, আমার দর্শক বন্ধুদেরকে আমি কতক্ষণ কিভাবে ভিডিওর মধ্যে আটকে রাখতে পারবো, এরকম জিনিসগুলো কিন্তু আমি বলতে পারবো। ঠিক আছে, আরেকটা মেন কমন জিনিস হচ্ছে থাম্বনেল।
তোমরা আমার মেইন চ্যানেলে গিয়ে দেখবে যে চ্যানেলের নাম বং টেক জ্ঞান, সেই চ্যানেলে আমি প্রথমে যে সমস্ত থাম্বনেলগুলো আপলোড করতাম সেই থাম্বনেলগুলো কিন্তু মোটেও ক্লিকেবল ছিল না, ঠিক আছে? যার কারণে কিন্তু আমার ভিডিও ভালো হওয়া সত্ত্বেও আমার সেই ভিডিওগুলোর মধ্যে ক্লিক আসতো না। এবার একটা ভিডিওর মধ্যে ক্লিক যদি না আসে তাহলে সেই ভিডিওর মধ্যে ভিউজ আসবে কী করে? সেহেতু ভিডিও যদি ভালো হয়ও ভিডিওর থাম্বনেল কিন্তু অবশ্যই অবশ্যই একটা ম্যাটার করে। ভিডিওর থাম্বনেল যদি ভালো না দেওয়া হয় তাহলে কিন্তু সেখানে সেই ভিডিওর মধ্যে ক্লিক আসবে না। আমি কিন্তু সেটা আগে করতে পারতাম না, যার কারণে আমার ভিডিওর মধ্যে ক্লিক আসতো না। আর আরেকটা জিনিস কি, আমরা ইউটিউবে বড় বড় ক্রিয়েটারদেরকে বলতে দেখেছি যে যখন কোনো একটা ভিডিও থেকে আমাদের চ্যানেলে প্রচুর প্রচুর ভিউজ আসবে তখন সেই ভিডিওর যে কিওয়ার্ড, অর্থাৎ যে কিওয়ার্ডগুলো টাইপ করে দর্শকরা আমার চ্যানেলে এসেছে সেই সমস্ত কিওয়ার্ডগুলো কপি করে নিয়ে আমাদের প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া উচিত, যাতে আমার সেই ভিডিওগুলোর র্যাঙ্ক হয়, ভিডিওগুলোর মধ্যে প্রচুর ভিউজ বাড়ে। কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল আমি বলবো। এই জিনিসগুলো যদি করা হয় বড় বড় ক্রিয়েটারদের কথা শুনে, তাহলে কিন্তু তোমার চ্যানেলে ইনস্ট্যান্টলি হয়তো একটু ভিউজ পাবে, কিন্তু একটা সময় গিয়ে ইউটিউব তোমার সেই চ্যানেলটাকে কিন্তু ফ্রিজ করে দেবে। কারণ কি? কারণ হচ্ছে তুমি সেই চ্যানেলে মিসলিডিং মেটাডাটা করছো, ঠিক আছে, স্পাম করছো। কারণ একই ধরনের কিওয়ার্ড তুমি তোমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে ইউজ করছো, যার কারণে কিন্তু তোমার সেই চ্যানেলের ভিডিওর ভিউজ বাড়াবে না, ভিডিওটাকে পুরোপুরি ফ্রিজ করে দেবে, চ্যানেলটাকে ফ্রিজ করে দেবে, যার কারণে তোমার সাবস্ক্রাইবার অনেক থাকা সত্ত্বেও সেই চ্যানেলের ভিডিওর মধ্যে ভিউজ আসবে না, ইউটিউব ইমপ্রেশন পাঠাবে না। আর একটা কারণ হচ্ছে যদি মানুষের বিশ্বাস আপনারা হারিয়ে ফেলেন তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিও দেখবে না, আপনি যতই ভালো কোয়ালিটিফুল ভিডিও বানান না কেন। বড় বড় অনেক চ্যানেল আছে যাদেরকে দেখা যায় যে তাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, কিন্তু যখন তারা ভিডিও আপলোড করে 3000, 4000, 5000 মতন ভিউজ যায়, তারপরে কিন্তু আর ভিউজ যায় না। কারণ কি? কারণ তাদের ভিডিও যদি আমার সামনে এখনও আসে আমি কিন্তু বলে দিতে পারবো যে তারা থাম্বনেলে একরকম লিখছে, ভিডিওর মধ্যে যখন ইনফরমেশান দিচ্ছে অন্যরকম দিচ্ছে, যার কারণে আমি তাদের ভিডিওগুলো দেখব না। এই যে বিশ্বাস, এই বিশ্বাসটা যদি হারিয়ে ফেলেন দর্শকদের কাছ থেকে, তাহলে কিন্তু আপনার ভিডিও যতই ভালো হোক না কেন আপনার সেই ভিডিওর মধ্যে ভিউজ যাবে না। সো এই ভুলগুলি কোনো মতে করা যাবে না। এই ভুলগুলি করলেই কিন্তু চ্যানেলে যদি 3000, 4000, 5000 সাবস্ক্রাইবারও থাকে তবু কিন্তু সেই ভিডিওর মধ্যে ভিউজ পাওয়া যাবে না, ঠিক আছে? সো এই ভুলগুলি কিন্তু আপনারা করবেন না কোনো মতেই। আপনি জাস্ট নর্মালি ভিডিও বানান, ভিডিও আপলোড করুন, ভিডিওকে সঠিকভাবে এসইও করুন, ব্যাস, আর কিছু করতে হবে না। কোনো জায়গায় শেয়ার করা বা কোনো কিছু করার দরকার নেই। ভিডিওর ইমপ্রেশন ইউটিউব এমনি পাঠাবে, ভিডিও ভালো হলে ভিডিওর মধ্যে ভিউজ অবশ্যই আসবে। আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। সো ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, সো আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।